আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করতাম যাইরাম। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থেকে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে কি রান্না বাড়া করবো সেটা আপনার লগে শেয়ার করলাম। তো আজকে রান্নাম গরু মাংস আর মাছ বিরান করবো, আর সাথে একটু ডাইল রান্না করবো, সেটা আপনার লগে শেয়ার করবো। আর আপনার লগে যে খবরটা আমি শেয়ার করছিলাম গত ভিডিওত, খুশি খবরটা যে আমার আম্মা আয়রা, তো আগামী খাইল আমার আম্মা আয়রা, তো একটু রান্না বাড়া করলাম। তো আগেরও কিছু রান্না করা আছে, তো আমাদের আমরা কাছে এলা সময় নাই যে একটু ওয়েট কইরা বাদে আম্মারে আনবো, সেই সময়টা নাই। তো টিকিটও পাওয়া যান না, তো একটা ইমার্জেন্সি টিকিট আমরা পাইছি, তো বুক করে লাইছি। তো টাইম নাই একবারেও, খালি শুধু রাতটা আছে, রাতের ভিতরে যা কিছু করার। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবা আমার আম্মা সহি সালামতে আমার কাছে আইগেন। তো এর জন্য একটু রান্না বাড়া করলাম, আর আমার আগেও কিছু রান্না বাড়া করা আছে, এত বেশি কিছু করলাম না, হালকা কিছু রান্না বাড়া করলাম। তো লগে থেকে আগে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা।
আর এই রান্নাটা আমি রাতের বেলা করলাম, কারণ সকালে সময় পাওয়া যাইতো না রান্না করার লাগে, কারণ আম্মারে আনার লাগে যাইতে হইব। তার লাগে রাতেও রান্না বাড়াটা সারিয়া রাখলাম যতটুকু করা যায়, কারণ সকালে উঠিয়া বাচ্চা রেডি করা, ব্রেকফাস্ট করা, এটা টাইম যাইব কি আর রান্না বাড়াটা করতে পারতাম না। ভাবলাম যে একটু হালকা পাতলা রান্না বাড়াটা কইরা রাখিলাই। তো এই যে আমার রান্না বাড়াটা হয়ে গেছে, মাছ ভাজি, ডাইল আর গরুর মাংস আলু দি। হ্যাঁ, এগুলো আনা হয়েছে, এই যে খাওয়াইরও বাচ্চাদের লাগে। এই দেখুন বিকালবেলা নাস্তাও রাখি ডোনাট আর ইয়াম দিয়া। আজ পরের দিন আমরা বাড়াইলাম, যাইরাম এয়ারপোর্ট আম্মারে আনার লাগে। রাস্তার মাঝে এত ট্রাফিক আসলো, ইয়া আল্লাহ, এক ঘন্টার জায়গা আমরা দুই ঘন্টা যাইতে হয়েছে। তো লোকে দেখেন আর দেখেন, কই ভাবলাম আপনার লগে আমার খুশির দিনটা শেয়ার করি, তো শেয়ার করলাম। তো আপনারাও লগে থেকে দেখবা, থাকবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, গরম ওয়েদার, সূর্যটা একবারে চোখের মধ্যে ধরতে চাইয়া। এতটা ট্রাফিক আছিল যে আমরা আধা ফটো রয়েছি, কিন্তু আমার আম্মা নামে গেছে না ইয়া। আমার আম্মার নামে ফোন দিলা যে নামে গেছেন, বাট আমরা এখন অর্ধেক ফটো রয়েছি। তো যাই হোক, আমরা আইছি আমার আম্মা বাইর হইবার আগে, এয়ারপোর্ট বাড়াইবার আগে আমরাও আইছি।
তো এয়ারপোর্ট থেকে আইয়া তাড়াতাড়ি করে ভাত তরকারি রেডি করলাম খাবার সবার লাগে। যে যেটা যেটা আছে সবটা রেডি করলাম টেবিলও খাবার লাগে।